So good morning and welcome to my new vlog. তো আজকে হচ্ছে 25শে ডিসেম্বর, মানে ক্রিসমাস ডে। তো সবাইকে জানাই Happy Christmas Day. তো আজকে হচ্ছে বড়দিন, কেক এসব খায় সবাই। তো আমরা কিন্তু প্রত্যেক বছর বন্ধুরা সবাই মিলে কেক এসব মানে নিয়ে আসি, দিয়ে সবাই একসাথে বসে খাই। তো আজকেও আনবো গাইস, অনেক কিছু করবো। তো যাই হোক, আজকে 25শে ডিসেম্বর, তো বড়দিনের প্রতি শুভেচ্ছা সবাইকে। তো ছোটোদেরকে অনেক অনেক ভালোবাসা এবং বড়দেরকে বুক ভরা প্রণাম। তো চলো আজকে আমি কী করি না করি সবটাই তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। আর একটা কথা, তোমাদের 2025টা কেমন কেটেছে আমি তো জানি না, বাট আমার 2025টা মানে সুখ দুঃখ নিয়ে হ্যাপি স্যাড নিয়ে এই দিনগুলি পার হয়েছে। তো যাই হোক, আমি চাই না যে 2025-এর সেই দিনগুলো 2026-এ আমার লাইফে ফিরে আসুক। 2026টা আমি ভালোভাবে এনজয়ভাবে কাটাতে চাই এবং আমার সব স্বপ্ন আমি পূরণ করতে চাই। তোমরা তো জানোই আমার অনেক দিনের স্বপ্ন, আমি ইউটিউবে ফেসবুকে সব কিছুতে ভাইরাল হবো, আমাকে সবাই চিনবে, আমি ইনকাম করবো, ফ্যামিলির ইচ্ছাগুলোকে পূরণ করব, আমি নিজের স্বপ্নগুলোকে পূরণ করব। সত্যি অনেক স্বপ্ন আছে যেগুলো আমি 2026-এ পূরণ করতে চাই। তো এই স্বপ্নগুলো পূরণ করতে গেলে আমার সবথেকে দরকার সেটা হচ্ছে তোমাদেরকে। তোমরা যদি আমাকে সাপোর্ট না করো, ভালোবাসা না দাও, তাহলে আমি কিন্তু কোনোদিনই আমার স্বপ্নগুলোকে পূরণ করতে পারবো না। তাই তোমাদের কাছে আমার রিকোয়েস্ট, তোমরা আমাকে বেশি বেশি করে সাপোর্ট করো, ভালোবাসা দাও, সবার কাছে ভিডিওগুলো পৌঁছে দাও। তো আমি জানি তোমরা আমাকে সাপোর্ট করবে। তো আমি ইউটিউবে কাজ করছি প্রায় 3 বছর হয়ে গেল। 3 বছরের মধ্যে কিন্তু আমি অনেক কিছু ভাই লাইফে শিখেছি, অনেক মানুষের কাছ থেকে ধোকা, বিশ্বাসঘাতকতা সব কিছু পেয়েছি। সত্যি বলছি গাইস, আজকে তোমাদেরকে বলছি, কোনোদিন বলিনি। তো বন্ধুদের কাছে থেকে, গার্লফ্রেন্ডের কাছে থেকে অনেক বেইমানি, অনেক বিশ্বাসঘাতকতা। আমাকে কেউ মানে মনে হয়নি যে কখনো তারা আমাকে ভালোবেসেছে। মনে হয়েছিল যে দরকারের সময় আমাকে মানে প্রয়োজনে আমাকে কাছে ডেকেছিল, তাই আমি গিয়েছি। তো তাদের প্রতি তাই বলে আমার কোনো রাগ বা অভিমান কিচ্ছু নেই, বাট অনেক কষ্ট পেয়েছি তাদের ব্যবহারে, বাট সব ভুলে গেছি এখন। এখন নিজেকে ভাই ভালোবাসতে শিখে গেছি, নিজেকে ভালো রাখতে শিখে গেছি। আমার এখন একটাই টার্গেট, লাইফে কিছু করব, লাইফে আমাকে কিছু করতে হবে একটা, কারণ আমি ছেলে, আর দুদিন পর বাবা মায়ের খেয়াল রাখতে হবে, প্লাস আমার ফিউচার ওয়াইফের তার খেয়াল রাখতে হবে, সবার খেয়াল রাখতে হবে। দেখো ছেলেদের জীবন অত সহজ না, ছেলেদেরকে একদিন না একদিন ইনকাম করতে হবে, তাই সময় থেকে চেষ্টা নেওয়া ভালো। তো আমি ইউটিউবে অনেক দিন থেকে কষ্ট করছি, তো এবার মনে হচ্ছে আমি লাইফে এবার কিছু করতে পারবো তোমাদের ভালোবাসায় এবং সাপোর্টে। বাট এর থেকে তোমরা আরও অনেক বেশি আমাকে সাপোর্ট করো, আমি চাই। তো প্লিজ কিপ সাপোর্টিং। তো চলো তোমরাও 2026টা ভালোভাবে কাটাও। আর যারা বেইমানি করেছে তোমাদের সাথে, যারা বিশ্বাসঘাতকতা করেছে, যারা কথা দিয়ে তোমার কথা রাখেনি বা তোমার মানে খারাপ সময় পাশে থাকেনি, তো তাদের থেকে সম্পর্ক রাখবে না, তাদের থেকে একটু দূরেই থাকবে। সবসময় লাইফে ভাই একা থাকার চেষ্টা করবে, দু একজন থাকবে যারা তোমার বিপদ আপদ সুখ দুঃখ মিলে সব কিছুতে থাকবে। তো যাই হোক, মানুষ চিনতে শেখো, আমিও মানুষ চিনেছি, তাই এখন শিক্ষা পেয়েছি। তো যাই হোক চলো এখন আমি বাইকটা নিয়ে ভাই আমোদপুর যাবো একটু। তো এখানে থলে নিয়ে নিয়েছি, তো বাড়িতে একটা সবজি এসব কিচ্ছু নেই, আর টুকিটাকি ভাবছি চুলটাও কাটাবো, তো দেখা যাক কী হয়। তো চলো এখন আমি আমোদপুর যাবো।
আজকে আমার প্রথম কাজ হচ্ছে আমোদপুরে গিয়ে কারেন্টের বিলটা আগে দিতে হবে। তো আজকে না দিলে কিন্তু ফাইন লেগে যাবে। তো আগে চলো কারেন্টের বিলটা আগে জমা দিই।
A few moments later.
তো গাইস ব্যাপারটা হয়েছে, আমোদপুর গেছিলাম, তো সব কাজ কমপ্লিট হয়ে গেছিলো, বাট আজকে ভুলে গেছিলাম যে আমাদের গ্রামে একটা ভোজের নেমন্তন্ন আছে আমাদের। তো আমাকে বাবা ফোন করেছিল, তারপর কিন্তু তোমাদেরকে আর ভিডিওগুলো শেয়ার করিনি। আমোদপুরে আমি কী করেছি না করেছি পুরোটা তোমাদেরকে আপডেট দিতে পারিনি, তো তার জন্য সরি গাইস। তো এখন আমি বাড়ি চলে এসেছি আর ভোজও খেয়ে নিয়েছি। তো আমোদপুর থেকে বাড়ি এসে মোবাইলটা চার্জ দিয়েছিলাম, চার্জ দিয়ে ভোজ খেতে গেছিলাম। তো ভোজ খেয়ে এই মাত্র এলাম ডাঙা দিকে। ডাঙা দিকে বলতে আমাদের এই কয়েত গাছের এখানে এলাম। তো এটা হচ্ছে আমাদের কয়েত গাছ, মানে আমাদের স্কুল ডাঙার এপাশে। তো ওই সামনে স্কুল ডাঙা আর এখানে গেছে আমাদের কয়েত গাছটা। তো এইদিকে একটু এলাম। আর ভেবেছিলাম আমোদপুরে আমি কী করি না করি সবটাই তোমাদের কাছে ভালোভাবে শেয়ার করব। তো এই যে দেখো, তোমাদেরকে দেখাইনি, চুল কেটে নিয়েছি গাইস আমি, চুল দাড়ি সব কিছু সেট করে নিয়েছি। তো চুলের কাটটা আমার কেমন হয়েছে অবশ্যই তোমরা কমেন্টে জানাবে। আর আমি কিন্তু নর্মাল চুল কাটি গাইস, আমার কোনো স্টাইল নেই চুল নিয়ে বা দাড়ি নিয়ে, অত আমার কোনো স্টাইল নেই। আমি নর্মালি সাধারণ একটা ছেলে গাইস, অত পোচ মেরে ভাই কোনো লাভ নেই, সব করে ভাই কোনো লাভ হবে না। আগে থেকে টাকা ইনকাম করতে শিখতে হবে। টাকা থাকলে ভাই, পকেটে টাকা থাকলে সব কিছুই থাকবে আমি মনে করি। তো সবার চিন্তা ভাবনা আলাদা, কেউ ভাই মুহূর্তে মেতে থাকে সাজার জন্য, আবার কেউ মানে যারা বুদ্ধিমান তারা কিন্তু টাকার পেছনে দৌড়াবে। আর পকেটে টাকা থাকলে কিন্তু সাজার কোনো দরকার নেই, পকেটে টাকা থাকলে ভাই তুমি সব কিছু পেয়ে যাবে, এমনি এমনি চলে আসবে। এটাই হচ্ছে মেন ব্যাপার। তো চলো যাই হোক, আজকের ব্লগটা এখানে এন্ড করছি। তো আজকের ব্লগটা কিন্তু 4 মিনিটের বা 4 মিনিট বা 5 মিনিট হবে। তো যাই হোক, আজকে এতটাই, দেখা হচ্ছে নতুন একটা ইন্টারেস্টিং ব্লগ নিয়ে। তো ততক্ষণ সবাই ভালো থেকো, take care, love you all, bye bye.